আসসালামু আলাইকুম মাই নেম ইজ ফারহানা হক চৌধুরী এন্ড আই এম আ ফ্যাকাল্টি হেক এট হেকজাম্বরখানা আমাদের সবাইকে আমার পক্ষ থেকে এবং হেকজাম্বরখানার পক্ষ থেকে ঈদ মোবারক আশা করি আপনাদের ঈদ অনেক ভালো কাটবে ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম আমি জহুর আলী হেকজাম্বরখানার এসন ফ্যাকাল্টি মেম্বার আশা করি এই ঈদ আপনাদের জীবনে বয়ে নিয়ে আসুক সুখ, আনন্দ ও প্রশান্তি সবাইকে ঈদ মোবারক অফ অবসান ঘটিয়ে ঘৃণা বাদ দিয়ে প্রিয়জনের সঙ্গে মিলিত হওয়ার উপলক্ষ কুরবানি হোক একমাত্র আল্লাহ তালা সন্তুষ্টির জন্য সবাইকে জানা হেকজাজ আমরখানার পক্ষ থেকে ঈদ উল আজ শুভেচ্ছা ঈদ মুওয়ারাক আসসালামু আলাইকুম আই এম সুমন হেয়ার এক্সিকিউটিভ অফিসার অফ হেকজাস আম্বরখানা হেকজাস আম্বরখানার পক্ষ থেকে সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা ঈদ মুবারক ঈদের অনাবিল আনন্দে বড়ে উঠুক সবার জীবন Assalamualaikum everyone, this is Imran Ahmed Fahim, one of the faculty members of Hexas Samburkhana. I'm here to wish a glad Eid. May Allah fill this Eid with joy and all the happiness in the world. স্টেক হুলস হ্যাপি ঈদ মুবারক একসা আবহাওয়ার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ঈদুল আজহার শুভেচ্ছা ঈদ মুবারক